আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন Unite Tv এর ধারাবাহিক আলোচনা দুটি অঙ্গ হেফাজতের গুরুত্ব। আমরা গত পর্বে বলছিলাম গীবত নিয়ে। পাঁচ নম্বর যে বিষয়টি তা হচ্ছে গীবত বান্দার দিনদারিকে ধ্বংস করে দেয়। গীবত করলে বান্দার দিনদারি ধ্বংস হয়ে যায়। হাসান বাসরি রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহর কসম, গীবত মুমিনের দিনদারির জন্য এত বেশি দ্রুততম ক্ষতিকর যে এটা তার দেহ থেকে গোশত কামড়ে খাওয়ার চেয়েও মারাত্মক। বাক্যটা খেয়াল করুন, গোশত শরীর থেকে কামড়ে খাওয়ার চেয়েও গীবত করা মারাত্মক। ছয় নম্বর যে বিষয়টা হচ্ছে গীবতের মাধ্যমে নেক আমল ক্ষতিগ্রস্ত হয়ে যায়, এমনকি সিয়াম পর্যন্ত নষ্ট হয়ে যায়। কোনো ব্যক্তি যদি সিয়াম পালন করে, সিয়াম সায়েম অবস্থায় যদি কোনো গীবত করে, সমালোচনা করে, পরনিন্দা করে, তাহলে তার সিয়াম পর্যন্ত নষ্ট হয়ে যায়। সাত নাম্বার, দুনিয়া ও আখেরাতে নিজের ত্রুটি প্রকাশ পায়। কোনো ব্যক্তি যদি অন্যের দোষ ত্রুটি প্রকাশ করে দেয়, তাহলে দুনিয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন তার অনেক দোষ প্রকাশ করে দেবেন এবং আখিরাতেও তার দোষ প্রকাশ করে দেবেন। পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি গীবত না করে অন্যের দোষ ত্রুটি না খোঁজাখুঁজি করে, তাহলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তার দোষ ত্রুটি গোপন রেখে দেবেন। আট নম্বর যে বিষয় তা হচ্ছে আল্লাহর সন্তুষ্ট অসন্তুষ্টি ডেকে আনে। এই গীবতকারী ব্যক্তি মূলত আল্লাহ রাব্বুল আলামিনের লানত নিজের দিকে ডেকে আনে। নয় নম্বর যে বিষয় তা হচ্ছে কিয়ামতের দিন অন্যের পাপের বোঝা এই গীবতকারীর আমলনামায় লেখা হবে। যেমন আমরা পূর্বে বলেছিলাম, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন মাল মুফলিস, তোমরা বলো তো নিঃস্বকে? তখন সাহাবাগণ বলেছিল যে যার ধন সম্পদ নেই সে নিঃস্ব। তখন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে না, বরং যে ব্যক্তি অনেক নেকি নিয়ে আসবে, সঙ্গে গীবতের পাপ নিয়ে আসবে, অন্য পাপ নিয়ে আসবে, ব্যক্তিকেন্দ্রিক পাপ নিয়ে আসবে, তখন ব্যক্তিকে পরিশোধ করে দিতে হবে। এমনকি নেকি দিয়ে ব্যক্তিকে তার গীবতের পাপ পরিশোধ করে দেওয়া হবে। দেখুন মুসলিমের পঁচিশশো একাশি নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে হাদিসটা আমরা পূর্বে উল্লেখ করেছিলাম যে নিঃস্ব মূলত সেই যে পরকালে নিয়ে আসবে অনেক নেকি, কিন্তু সঙ্গে থাকবে অন্যের আমানত, অন্যের ধন, অন্যের সম্পদ, আত্মসাতের যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আসবে। উদাহরণস্বরূপ এই হাদিসের বাস্তবতা বলতে পারি, আপনি একজন ব্যক্তি, আপনি পাহাড় পরিমাণ নেকি নিয়ে বিচারের মাঠে উপস্থিত হয়েছেন।
আপনি তো নিশ্চিত যে যেহেতু অনেক নেকি আপনি নিয়ে এসেছেন আপনি জান্নাতে যাবেন, কিন্তু আপনি অন্যের জমি আত্মসাৎ করেছেন, হয়তোবা নিজের বোনকে জমি দেননি, হয়তোবা অন্যকে গালি দিয়েছেন, অন্যকে হেয় তুচ্ছ করেছেন, অন্যকে অপমান করেছেন, গীবাত করেছেন, তখন আপনার নিজের নেকি থেকে সবগুলো দিয়ে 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 আপনাকে নিঃস্ব করা হবে এবং অন্যের পাপ তখন আপনার কাঁধে নিয়ে আপনাকে জাহান্নামে যেতে হবে। দশ নম্বর যে বিষয়টি তা হচ্ছে পরকালের কঠিন শাস্তি। এ মর্মে আবু দাউদের আটচল্লিশশো আটাত্তর নম্বর হাদিস, মেরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হলো কিছু ব্যক্তি নখ দিয়ে মুখমণ্ডল এবং তার বক্ষকে খোঁচাচ্ছে, খুঁচিয়ে খুঁচিয়ে ছিঁড়ে ছিঁড়ে রক্ত বের করছে এবং হাউমাউ করে সে চিল্লা চিল্লাচিল্লি করছে, অর্থাৎ চিল্লাপাল্লা করছে হাউমাউ করে। তো তাকে জানানো হলো এরা মূলত যে নিজের মুখের গোশত হাসড়িয়ে ছিঁড়ছে, নিজের বুক নিজের নখ দিয়ে ছিঁড়ে নিচ্ছে, এরা মূলত গীবাতকারী। এগারো নম্বর যে বিষয় তা হচ্ছে যে জাহান্নামে প্রবেশাধিকার থেকে বঞ্চিত। এই হাদিসটা আমাদের প্রত্যেককে খেয়াল রাখা দরকার, যেটাকে ইমাম বুখারী রহমাহুল্লাহ কোট করেছেন ছয় হাজার ছাপ্পান্ন নম্বরে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতাতুন কাত্তাতুন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, যে ব্যক্তি গীবাতকারী এই ব্যক্তি জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাহ, সে জান্নাতে যাবে না কখনোই। তাহলে এই বিষয়টা আমাদেরকে অবশ্যই মাথায় রেখে গীবত মুক্ত থেকে জীবন যাপন করার তৌফিক আল্লাহ যেন দান করে, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, গীবত ও সমাজ জীবনে, ব্যক্তি জীবনে ও সমাজ জীবনে গীবতের কুপ্রভাব। এবার আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব ব্যক্তি জীবনে এবং সমাজ জীবনে গীবতের কুপ্রভাব কতটা ভয়াবহ হতে পারে। এক নাম্বার, পরিবার ও সমাজে অশান্তি সৃষ্টি করে এই গীবত। আজ অধিকাংশ পরিবারগুলো, অধিকাংশ এক্সটেন্ডেড ফ্যামিলিগুলো এখন এক্সটেন্ডেড নেই, নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। কারণ ওই পরিবারে শাশুড়ি এবং বউয়ের যুদ্ধ লেগে যায়, অন্য কোনো কারণ নেই, শুধুমাত্র গীবতের কারণেই বউ শাশুড়ির যুদ্ধ লেগে থাকে প্রায় পরিবারে। এই জন্য স্ত্রী স্বামী আলাদা, বাবা মা আলাদা থাকছে। যদি দুজনেই সহনীয় হতো, দুজনেই যদি অন্যের সমালোচনা না করত এবং স্ত্রী যদি শাশুড়িকে মায়ের মতো দেখত এবং মা যদি বউকে যদি মেয়ের মতো দেখত, তাহলে এই পরিবারগুলো কিন্তু ভেঙে যেত না। দুই, ইবলিস মূলত দুই, ইসলামী ভ্রাতৃত্ব নষ্ট করে দেয়। যে বিষয়টি তা হচ্ছে এই গীবত মানুষের ভ্রাতৃত্ব নষ্ট করে দেয়। তিন, হিংসা বিদ্বেষ বৃদ্ধি করে দেয়। চার, সর্বব্যাপী লাঞ্ছনা নেমে আসে। পাঁচ, মনস্তাত্ত্বিক অশান্তি। কোনো গীবতকারী কখনো শান্তিতে থাকতে পারে না। আপনার যদি কেউ গীবত করে তাহলে আপনার সামনে সে উপস্থিত ইতস্ত করবে, কারণ সে মনে করেছে যে আমি তো তার কথা অন্যকে বলেছি, এখন না জানি সে এ কথা বলেছে কিনা, সে ইতস্ত বোধ করে। গীবত থেকে বাঁচার উপায়। এবার আমরা গীবত থেকে বাঁচার উপায় জেনে নেব। এক নাম্বার, প্রকৃত মুসলিমের পরিচয়। তিরমিজির পঁচিশশো চার নম্বরে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়, আইয়াল মুসলিম আফজাল, হে আল্লাহ রাসূল, মুসলিমদের মধ্যে কে শ্রেষ্ঠ, কে সর্বোত্তম মুসলিম? তখন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সালামাল মুসলিম মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে ব্যক্তির হাত থেকে এবং মুখ থেকে অন্য মুসলিম নিরাপদ সেই শ্রেষ্ঠ। দেখুন, শুধুমাত্র হাত থেকে এবং মুখ থেকে যদি আপনার অপর মুসলিম ভাই নিরাপদ হয়, অর্থাৎ আপনি যদি গীবাত না করেন, তাহলে আপনি শ্রেষ্ঠ। আহনাফ ইবনে কায়েস রাহিমাহুল্লাহ বলেন, প্রকৃত মুসলিম বান্দা কখনো গীবত করতে পারে না। মানে প্রকৃত যে মুসলিম সে কখনো গীবতই করতে পারে না। গীবত করা তার রীতিতে নেই, তার নীতিতে নেই, তার অভ্যাসে নেই। সে সব সময় গীবত মুক্ত জীবন যাপন করবে। গীবতের গীবত পরিত্যাগ করা বড় ধরনের ইবাদত। দেখুন, আব্দুল কারিম ইবনুল মালিক রাহিমাহুল্লাহ বলেন, আমরা সালফে সালেহিনকে এমন পেয়েছি যে তারা শুধু সালাত সিয়ামকে ইবাদত মনে করতেন না, বরং মানুষের সামনে গীবত পরিত্যাগ করাকে ইবাদত মনে করতেন। অর্থাৎ আমরা সালাতকে ইবাদত জানি, সিয়ামকে ইবাদত জানি, হজকে ইবাদত জানি, যাকাতকে ইবাদত জানি, এগুলোকেই তারা শুধু ইবাদত মনে করতেন না, তারা অন্যের আলোচনা সমালোচনা না করাকে ইবাদত মনে করতেন। তাহলে তারা কতটা সতর্ক সাবধানতা অবলম্বন করতেন। দেখুন, তিন নম্বর যে বিষয় তা হচ্ছে যে নিজের দোষ ত্রুটি গোপন থাকে। মুসলিমের ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলিমের দোষ গোপন রাখবে, দুনিয়া ও আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন তার দোষ ত্রুটি গোপন রাখবেন। আমরা কত পাপে পাপী, আমাদের পাপগুলো যদি প্রকাশ পেত তাহলে আমাদের সমাজে কোনো মান সম্মান থাকতো না। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বনি আদম খাত্তা, প্রত্যেকটা বনি আদমই পাপী। আপনার পাপ আছে, আমার পাপ আছে, আমাদের প্রত্যেকেরই পাপ আছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা প্রত্যেকেই পাপী। আমাদের পাপগুলো যদি সমাজে প্রকাশ পেত তাহলে অবশ্যই আমাদের পাপের কারণে আমরা সমাজে মান মর্যাদা ধরে রাখতে পারতাম না।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পাপগুলো গোপন রেখেছেন। তাই আমরা যদি গীবত থেকে বাঁচতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পাপগুলোকে গোপন রাখবেন, আমাদের মান মর্যাদা বৃদ্ধি করে দেবেন। তাই আমাদেরকে গীবত মুক্ত জীবন যাপন করতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন পরকালেও এই গীবত পরিত্যাগকারীকে আল্লাহ রাব্বুল আলামিন তার পরকালেও পাপগুলোকে ঢেকে রাখবেন এবং তাকে জান্নাত দেবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। পাঁচ নাম্বার, জান্নাতে যাওয়ার মাধ্যম। বুখারীর ছয় হাজার চারশো চুয়াত্তর নম্বর হাদিস, সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার নিকটে জিম্মাদারি দেবে যা দুই ঠোঁটের মাঝখানে রয়েছে, অর্থাৎ মুখ ও দুই রানের মাঝখানে রয়েছে লজ্জাস্থান, যে এটার হেফাজতের জিম্মাদারি দেবে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। অর্থাৎ আমরা গীবত না করলে, মুখটাকে হেফাজতে রাখলেই আমাদের জন্য রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের জিম্মাদার হয়ে যাবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, দেখুন গীবত আমরা করেছি, এই আলোচনা আমরা যখন শুনছি তখন পর্যন্ত আমাদের অনেক গীবত, আমরা প্রায় মানুষই গীবতে জড়িত। এই গীবত থেকে কি বাঁচার কোনো উপায় আছে বা কোনো কাফারা কি আছে? জি হ্যাঁ, গীবত থেকে বাঁচার উপায় আছে, গীবত থেকে কাফারা আছে। মনে রাখা ভালো হবে, পৃথিবীতে দুটি পাপ রয়েছে। একটা পাপ আল্লাহর সঙ্গে সম্পৃক্ত, যেটা আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। এটা শিরকের পাপ হতে পারে, বেদাতের পাপ হতে পারে, চুরির পাপ হতে পারে, যে কোনো পাপ হতে পারে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের আওতাধীন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইলেই আল্লাহ ক্ষমা করে দেবেন। দুই, ব্যক্তিকেন্দ্রিক পাপ। ব্যক্তিকেন্দ্রিক পাপ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। যে ব্যক্তির সঙ্গে কৃত পাপ হবে ওই ব্যক্তি যতক্ষণ না ক্ষমা করবে। অতএব আমরা যতজন ব্যক্তির গীবাত করেছি ততজন ব্যক্তির কাছে গিয়ে ব্যক্তিগতভাবে আমাকে ক্ষমা চাইতে হবে। আমাকে বলতে হবে, ভাই আব্দুল্লাহ, আমি আপনার গীবত করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। ভাই আব্দুর রহিম, আমি আপনার বিরুদ্ধে গীবত করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। ভাই আব্দুর রহমান, ভাই আব্দুল করিম, আমি আপনার বিরুদ্ধে গীবত করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। আপনি যদি আমাকে ক্ষমা করে না দেন তাহলে তো আল্লাহ আমাকে ক্ষমা করবেন না, তাহলে আমি তো বাঁচতে পারবো না ভাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। যদি সম্ভব না হয়, যদি সম্ভব না হয়, ওই ব্যক্তি যদি পৃথিবীতে আর না থাকে, তাহলে আপনাকে কমপক্ষে তার বেশি বেশি প্রশংসা করতে হবে লোকালয়ে, তার বেশি বেশি প্রশংসা করতে হবে লোকালয়ে। এবং সর্বশেষ যে মাধ্যম গীবত থেকে বাঁচার, তা হচ্ছে অগণিতভাবে তাদের নামে তাদের পক্ষ থেকে সাদাকা দিতে হবে।
যদি আমরা তাদের পক্ষ থেকে অগণিতভাবে সাদাকা দিই, আমরা যদি আল্লাহকে বলি, আল্লাহ আমি এই টাকাটা সাদাকা করলাম, আমি জেনে না জেনে বুঝে না বুঝে অনেক দিনই ভাইদের বিরুদ্ধে গীবত করেছি, আল্লাহ আল্লাহ আমি কত মানুষের গীবত করেছি আমি জানি না, আল্লাহ আল্লাহ তুমি প্রত্যেককে ক্ষমা করে দাও, আল্লাহ আল্লাহ তুমি প্রত্যেককে মাফ করে দাও, আল্লাহ আল্লাহ আমি এই সাদাকা করলাম, আল্লাহ আল্লাহ তুমি আমাকেও ক্ষমা করে দাও, তাহলে আশা করা যায় গীবত থেকে বাঁচা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গীবত থেকে বাঁচার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শক শ্রোতা, গীবতকারীর ক্ষমা করার গুরুত্ব আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আবারও দেখা হবে। ততক্ষণ ইউনাইট টিভির সঙ্গে থাকুন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।